আচ্ছা বলো তো, কি নিয়ে গাড়ি চালানো যায় না?
কি নিয়ে গাড়ি চালানো যায় না?
বাবা, এত সকাল সকাল একেবারে রেডি ফেডি হয়ে কি ব্যাপার,
এই যে সকাল সকাল স্নান করে নিলাম, একটু বেরোনোর আছে, তার জন্য একটু শাড়ি টাড়ি পরে একবারে তৈরি হয়ে নিয়েছি।
কোথায় বেরোবা?
আরে যাবো হচ্ছে আমার স্কুটিকে একটু সার্ভিসিং করাতে হবে, তাই একটু যাবো শোরুমে।
ও, স্কুটি নিয়ে সার্ভিস করাতে যাবা?
হ্যাঁ, এর জন্য সকাল সকাল আজকে স্নান করছিলাম।
ও, স্কুটি তোমার মানে অনেকদিন করা হয়ে গেছে, সেকেন্ড সার্ভিস মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও, তাই স্কুটি নিয়ে যখন যাও, স্কুটি যখন চালাও, তখন তোমাকে এই গাড়ি নিয়ে আমার একটা প্রশ্ন আছে, দেখি তুমি পারো কিনা। ধরবো বলো?
আমি বেরোবো এক জায়গায়, ব্যস্ত এখন, উনি এসছে আমাকে প্রশ্ন ধরতে।
হ্যাঁ, না গাড়িটা নিয়ে যাওয়া, তাই চিন্তা করছি যে গাড়ি নিয়ে তোমাকে একটা প্রশ্ন ধরি, ঠিক আছে?
বাবা,
হ্যাঁ। আচ্ছা বলো তো, কি নিয়ে গাড়ি চালানো যায় না?
কি নিয়ে গাড়ি চালানো যায় না?
সেটাই তো প্রশ্ন।
সবকিছু নিয়ে গাড়ি চালানো যায়। এখন যদি গাড়িতে গাড়ির থেকে বেশি আমি ওভারলোড দিই, বেশি জিনিস চাপাই, তখন তো গাড়ি তো চালানো যাবে না।
হ্যাঁ, আমি তো সেটা বলিনি যে ওভারলোড। একটা মোটর সাইকেলে তো কনফার্মই করা আছে, পিছনে একজন বসবে, বড় জোর দুজন। এর থেকে বেশি তুমি যদি এখন 10 কুইন্টাল ধান নিয়ে তো আর গাড়ি চালানো যাবে না, তখন তো গাড়ি এমনি বসবে।
না, সেটা তো
নর্মালি কি জিনিস নিয়ে গাড়ি চালানো যায় না?
কি জিনিস নিয়ে গাড়ি চালানো যায় না? আমি তো
চিন্তা করো, কি জিনিস নিয়ে গাড়ি চালানো যায় না? তোমার হেলমেট আছে, হেলমেট,
কি হ্যাঁ, হেলমেট আছে, ড্রাইভিং লাইসেন্স না থাকলে রাস্তায় চালাতে দেবে না।
ড্রাইভিং লাইসেন্স না থাকলেও তোমার কথা আমি মেনে নিলাম, ড্রাইভিং লাইসেন্স না থাকলেও তবে তোমাকে যদি পুলিশ ধরে তবে তুমি গাড়ি চালাতে হয়তো দেবে না, কিন্তু পুলিশ তো সব জায়গা ধরে না। তুমি গ্রামের রাস্তায় যাবে, সেখানে তো ড্রাইভিং লাইসেন্স ছাড়াও তুমি গাড়ি চালাতে পারবে।
হ্যাঁ, তা পারা যাবে।
তোমার কথাটা ঠিক আছে কিছুটা, যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো যায় না, কথাটা ঠিক আছে, সেটা আইনত ঠিক আছে।
হ্যাঁ,
বেআইনে তুমি গাড়িটা চালাতেই পারবা, পুলিশ ধরলো না, তুমি চালিয়ে গেলে।
তবে কি ছাড়া গাড়ি চালানো যায় না?
হ্যাঁ, ভালো করে প্রশ্নটা শোনো, কি ছাড়া গাড়ি চালানো যায় না, বা কি নিয়ে গাড়ি চালানো যায়, ছাড়া না, কি নিয়ে গাড়ি চালানো যায় না, কি নিয়ে গাড়ি চালানো যায় না,
কি ছাড়া গাড়ি চালানো? ও, কি নিয়ে কি নিয়ে গাড়ি চালানো যায় না?
কি নিয়ে গাড়ি চালানো যায় না? ভালো করে তুমি মন দিয়ে প্রশ্নটা শোনো, কি নিয়ে গাড়ি চালানো যায় না?
আহ, কি একটা যাওয়ার সময় তুমি এসে আমাকে এই প্রশ্ন করলে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুমি গাড়ি নিয়ে বেরোচ্ছ বলেই আমি মনে করলাম যে গাড়িটা নিয়ে যখন বেরোচ্ছ তখন এই গাড়ি নিয়ে একটা প্রশ্ন করে দেখি তুমি কেমন পারো।
কি নিয়ে গাড়ি চালানো যায় না?
সেটা খুবই,
কি নিয়ে? গাড়িতে তেল না থাকলে গাড়ি চালানো যায় না।
গাড়িতে তেল না থাকলে গাড়ি চালানো যায় না।
আর তুমি বলেছো কি নিয়ে?
আমি বলেছি কি নিয়ে গাড়ি চালানো যায় না।
আমি যাই না, তুমি বলো তো, একটু হিন্টস ফিন্স দাও কিছু, কি একটু বলো, ক্লু টুলু দাও।
হ্যাঁ, ক্লু, তুমি যেটাতে করতে খুব বেশি ভালোবাসো, যেটা করতে খুব বেশি ভালোবাসো,
হ্যাঁ, যেটাতে যেটা করতে আমি খুব ভালোবাসি,
আর যেটা করতে তুমি খুব ভালোবাসো,
কি করতে ভালো?
যেটা তোমার ফেভারিট।
আর ফেভারিট তো খাবার
এতটা তোমার ফেভারিট খাবার। আচ্ছা খাবার।
খেতে
আরো এরপরে আর হিন্টস দেবো, ভালো করে মাথায় চিন্তা করো।
নাচ,
নাচ সেটা করতে ভালো, সবচেয়ে বেশি ভালোবাসো কি নিয়ে, কি করতে ভালোবাসো?
ঘুমাতে,
হ্যাঁ
ঘুমাতে, ও ঘুমাতে ঘুমাতে গাড়ি চালানো যায় না।
হ্যাঁ, তাহলে কি ঘুম নিয়ে গাড়ি চালানো যায় না। তোমার যদি চোখে ঘুম আসে, তোমার যদি চোখে ঘুম আসে, ঘুম নিয়ে গাড়ি চালাতে পারবে?
না
একটা লোক মদ খাওয়া অবস্থায় গাড়ি চালায় না, টলতে টলতে চলে যাবে। ঘুম যদি চলে আসে, সেই চোখ বন্ধ হয়ে গেলে তো আর গাড়ি চলবে না। সুতরাং প্রশ্নটার উত্তর হচ্ছে ঘুম নিয়ে গাড়ি চালানো যায় না।
বাবারে কি প্রশ্ন
ঠিক আছে, যাও তুমি, যাও তুমি গাড়ি সার্ভিসিং করতে চলে যাও।
বাবা, জানা থাকলো, জানা থাকলো।
Bye bye.